বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের জন্য একশো রিয়ালের মক্তবল আমেল ফি সংক্রান্ত বিষয়ে আরও একটি ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, গত এক মাসেরও বেশি সময় ধরে সৌদি আরবে ছোট মহাসাসায় যারা আছেন তাদের একশো রিয়ালের মক্তবল আমেলটি নামছে না, সেটি নিয়ে অনেক জটিলতা দেখা দিয়েছিল। অবশেষে এক মাস পরে এসে একশো রিয়ালের মক্তবল আমেল যে রসুমটি, সেটি কিছু কিছু প্রবাসীর নামছে। কাদের নামছে এবং কাদের নামছে না সেই বিষয়ে আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত ভিউয়ার্স, ছোট মহাসাসা হচ্ছে একটি সৌদি আরবের সাধারণ জন অসংখ্যা জনগোষ্ঠী যাদের কোনো চাকরি নেই, ব্যবসা নেই, তাদেরকে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় অনুমোদন দিয়ে থাকে। আর এই ছোট মহাসাসা লাইসেন্স যাদের কাছে আছে তারা কিন্তু চাকরি করে না, করতে পারে না, এবং তারা এই লাইসেন্স দিয়ে তারা কোনো রকম ব্যবসা বাণিজ্য করে চলে। তো এখন এই একশো রিয়ালের মক্তবল আমেলটি কাদের নামছে কাদের নামছে না, যাদের এই লাইসেন্স আপডেট আছে তাদের নামছে এবং যাদের লাইসেন্স আপডেট নেই তাদের নামছে না। শুধু লাইসেন্স নয়, ছোটো মহাসাসার আপনারা জানেন যে দুইজনের থাকলেই দুইজন থাকলে একশো রিয়াল নামবে, আর দুইজনের উপরে তিনজন চারজন হলে সেখানে সে একজন সৌদি কিন্তু নিয়োগ দিতে হয়। তো যারা এই নিয়ম কানুনগুলো মানছে না তাদের মহাসাসার এই মক্তবল আমেল একশো রিয়াল নামছে না, আর যাদেরগুলো সব ঠিকঠাক আছে তাদেরই নামছে। তো সুতরাং প্রবাসী ভাইরা যারা আপনাদের মহাসাসায় আপনার কফিল সহ আছে এবং দুইজন আছে তাদেরগুলো খুব সহজে নেমে যাচ্ছে। আর যাদের চারজন আছে সেখানে আপনার কফিল আছে কিন্তু অন্য কোনো সৌদি নেই, তাদেরটি নামছে না। আর যাদের চারজন আছে কফিল সহ অন্য আরেকজন সৌদি নিয়োগ দিয়ে রেখেছে তাদেরগুলো কিন্তু সহজেই নামছে। তাই এই ছোটো মহাসাসার যেই বিষয়গুলো, মনে করেন লাইসেন্স আপডেট থাকা এবং কফিল অন্যত্র চাকরি না করা এবং মহাসাসায় সৌদি নিয়োগ দিয়ে রাখা, এই সবগুলো যাদের লাইসেন্সে আছে তাদেরগুলো নামছে, আর এই সকল আইন কানুনগুলো যাদের মহাসাসায় সেই নিয়মগুলো মানছে না তাদেরগুলো নামছে না। সেটাই হচ্ছে এই মুহূর্তে সবচাইতে জটিলতার বিষয়, কারণ সেটি একটি অটোমেটিক আপডেটের বিষয়। কারণ এই এই সময়ে প্রতি বছর ছোট মোয়াসাসার যে সার্ভারটি সেটি আপডেট হয়। যখন এই আপডেট হওয়ার পরে নতুন করে যখন কাজ শুরু হয় তখন কিন্তু ওই যে যে নিয়ম কানুনগুলো মানার কথা সেই নিয়ম কানুনগুলো মানছে কিনা সার্ভার সেটিকে ধরছে। আর যাদেরগুলো ঠিক আছে তাদেরটি হচ্ছে, যাদেরটি ঠিক নেই তাদেরটি হচ্ছে না। এটাই হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সৌদি আরবের আইন শৃঙ্খলা মেনে চলুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।